হালকা তেল গরমের মধ্যেই এই স্প্রিং রোলগুলো ছেড়ে দিতে হবে। কত সুন্দর বাবলস উঠছে দেখো, এইরকমই কিন্তু বাবলসগুলো হালকা উঠবে তখনই। Moumita yummy kitchen and ব্লগে তোমাদের অনেক স্বাগত। আমি চলে এসেছি আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে। আর আজকে এখানে অনেক পুজো হচ্ছে, আজকে যেহেতু বিশ্বকর্মা পুজো সেই জন্য কিন্তু বক্স বাজছে, একটু আসবে আওয়াজগুলো। আর আজকে আমি একটা খুব সুন্দর একটা রেসিপি বানাবো। আজকে যে রেসিপিটা বানাবো আমি সেটা চা বা কফি দুটোর সাথেই তোমরা সকাল সন্ধ্যে খেতে পারো বা বাচ্চাদেরকে টিফিনেও দিতে পারো। আর আজকে আমি কি রেসিপি বানাচ্ছি তার জন্য তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু যারা দেখছো, ওটা ভালো লাগলে লাইক দিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে দেখো। তো চলো রেসিপিটা আমি এখন বানাই। সবার প্রথমে আমি এখানে নিয়েছি এক বাটি ময়দা। এই ময়দাটা এখন আমি একটা বড় বাটির মধ্যে ঢেলে নেব। তোমরা তোমাদের অনুযায়ী কম বেশি করে ময়দাটা নিয়ে নিতে পারো, এর থেকে বেশিও নিতে পারো বা কমও নিতে পারো। এখানে আমি নিয়েছি গোটা জিরে আর মৌরি আর কালো জিরে, এটাকে এখন আমি দিয়ে দেব। এখানে নিয়েছি পরিমাণ মতো লবণ, এখানে 1 চামচ চিনি, এখানে চিলি ফ্লেক্স নিয়েছি, এটাও আমি দিয়ে দেব। এখানে আমি দেব 2 চামচের মতো সাদা তেল। তোমরা এখানে সাদা তেলের বদলে ঘিটাও ব্যবহার করতে পারো। এখানে আমার সবকিছু দেওয়া হয়ে গেছে। এবার এটাকে খুব ভালো করে আমি মাখিয়ে নেব, যাতে ময়ামটা খুব ভালো আসে, সেই জন্য এটাকে ভালো করে আমাকে ময়াম করে নিতে হবে। এখানে আমি এটা 2 মিনিটের মতো মাখিয়ে নিয়েছি খুব ভালো করে। এখানে আমার ময়াম হয়ে গেছে। ময়ামটা কেমন হয়েছে তোমরা মাখানাটা দেখেই বুঝতে পারছো। আমি আর একবার দেখিয়ে নিই। এইরকম মুঠো করলে কিন্তু একটা ডালা হয়ে যাচ্ছে, চাপ দিলে তবে ভাঙছে। এখানে মাখাতে মাখাতে কিন্তু ছোট ছোট অনেক ডালার মতো হয়ে গেছে। এটা আমার ভালো ময়াম হয়ে গেছে। এখানে আমি জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। এখানে কিন্তু আমি খুব বেশি পরিমাণে জল দেব না, একদম অল্প পরিমাণে জল দিয়ে একটা শক্ত একটা ডো বানিয়ে নেব। এখানে আমি একটা খুব সুন্দর একটা শক্ত ডো বানিয়ে নিয়েছি। এটা কিন্তু বেশি নরম করা যাবে না, এইরকমই একটা ডো বানিয়ে নিতে হবে। যেহেতু এতে চিনি রয়েছে, চিনিটা যখন গলবে এটা কিন্তু আর একটু নরম হয়ে যাবে। আর দেখতে এখন ডোটা কত ভালো লাগছে, লাল, কালো, সাদা, মানে মৌরি আছে, জিরে আছে, কালো জিরে আছে, চিলি ফ্লেক্স আছে, দেখতে খুবই সুন্দর লাগছে কালার। এটা আমার খুব ভালো করে মাখার হয়ে গেছে। এটা এখন চাপা দিয়ে আমি 10 থেকে 15 মিনিট রেখে দেবো। এখানে আমার 15 মিনিট হয়ে গেছে। এবার আমি চাপাটা খুলে নেব, নিয়ে আরেকটু আমি এটাকে মাখিয়ে নেবো। আর তখনের থেকে আমার অনেকটা পরিমাণে এখন নরম হয়ে গেছে। কাঠের মধ্যে নিয়ে নিয়েছি, নিয়ে এবার আমি এটাকে 4টে ভাগে ভাগ করে নেব। এখানে আমি ছুরি দিয়ে এটাকে 4 ভাগে ভাগ করে নেব।
এবারে তিনটে ডো আমি রেখে দেবো আবার চাপা দিয়ে। আর এই একটা যে ডো নিয়েছি এটাকে আমি ভালো করে বেলে নেব। প্রথমে এইভাবে আমি গোল করে নেব, বা ময়দা ছাড়া আমি এটাকে বেলে নেব। বন্ধুরা, এটাকে আমি এইভাবে বেলে নিয়েছি। আর বেলেছি যে এটা কিন্তু খুব বেশি মোটা না আর খুব পাতলা নয়, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কতটা আমি পাতলা বা মোটা বানিয়েছি। এটাকে একটা প্লেটের মধ্যে আমি তুলে রাখবো, দিয়ে আবারও আমি এইভাবে প্রত্যেকটা বেলে নেব। বন্ধুরা, এখানে আমি আবারও একটা বেলে নিয়েছি, আমার দুটো বেলা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সাদা তেল দিয়ে আমি একটু ব্রাশ করে নেব। সাদা তেল দিয়ে দিয়েছি, দিয়ে খুব ভালোভাবে এটা পুরো চাড়িয়ে নিচ্ছি ব্রাশের সাহায্যে। তোমরা এটা হাত দিয়েও করে নিতে পারো। এর আগে যেটা বেলে রেখেছিলাম রুটিটা, এটাও কিন্তু আমি এর মধ্যে বসিয়ে দেব। এইভাবে টেনে টেনে একটু সমান করে নেব। খুব ভালো করে আমি এখানে আর একটা রুটি এর মধ্যে বসিয়ে দিয়েছি, দিয়ে এটাকে আমি আর একটু বেলে নেব। আর পুরো এখন সমান সমানই কিন্তু হয়ে গেছে। এইভাবে আমি আবার উল্টে নিয়েছি, যেটা নিচে ছিল সেটা সামনে করে নিয়েছি, আর যেটা ওপরে ছিল সেটা নিচে করে দিয়েছি। দিয়ে এইভাবে আমি বেলে নেব। এখানে আমি দুটো দিয়ে আবারও খুব ভালো করে বেলে নিয়েছি। দেখো দুটোতে আমার এইরকম মোটা এসেছে, খুব বেশি কিন্তু মোটা নয়, আবার খুব পাতলাও নয়। এটা একটা আমি এরকম প্লেট বসিয়ে দিয়ে এটাকে একটু সমান করে আমি কেটে নেব। এখানে একটা ছুরি নিয়েছি, ছুরি নিয়ে আমি এখানে এই সাইডগুলো এইভাবে কেটে বাদ দিয়ে দিচ্ছি। তোমরা কিন্তু এটা করতেও পারো বা নাও পারো, এটা যাতে একটু গোল হয় সেই জন্য, দেখতে যাতে সুন্দর লাগে আর সেই জন্য আমি এটা করে নিচ্ছি। বন্ধুরা, এইটুকুনি আমার কিন্তু সাইডে বেরিয়েছিল, এটা এখন আমি এখানেই রেখে দেব। দিয়ে এইভাবে ঢাকনাটাকে আমি তুলে নিয়েছি। এখন কত সুন্দর দেখতে গোল লাগছে। এবার আমি এটাকে কেটে নেব। এখানে আমি একটা কাটার জন্য এরকম পিৎজা কাটা নিয়েছি, এটাকে নিয়ে এবার আমি কেটে নেব। এইভাবে প্রথমে একোনা ওকোনা করে কেটে নেব, দিয়ে আবার এখান দিয়ে এইভাবে কেটে নেব। এটা একটু ঘুরিয়ে নিয়ে দরকার হলো বলো। এইভাবে কেটে নিচ্ছি। বন্ধুরা, তোমরা দেখতেই পারছো আমি কিভাবে কেটে নিচ্ছি।
এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি প্রত্যেকটা কেটে নিচ্ছি। এটা কেটে নিতে ডিজাইনটা কত সুন্দর দেখতে লাগছে, পুরো পিৎজা পিৎজা মতো লাগছে কিন্তু দেখতে। এবার এইটাকে আমি রোল করে করে মুড়ে নেব। আর প্রথমে আমি এইখানে পুরো সামনেরটাকে এইভাবে নিয়েছি, নিয়ে এইভাবে একটু মুড়ে দেব, দিয়ে এইভাবে এটাকে পাকিয়ে নেব। আর বন্ধুরা, এখানে আমি একটু জল লাগিয়ে নেব যাতে এটা ভাজার সময় খুলে না যায়। এইভাবে আমি এটাকে সিল করে নেব। এইভাবে আমি বানিয়ে নিয়েছি, দেখো দেখতে কত সুন্দর লাগছে স্প্রিং রোল। আমার একটা রেডি হয়ে গেছে। এইভাবে আমি প্রত্যেকটা বানিয়ে নেব। তোমাদেরকে আবারও একটা আমি দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে বানাচ্ছি। প্রথমে আমি আগে এখানে একটু জল লাগিয়ে নিচ্ছি, আর এইভাবে আমি তুলে নিচ্ছি। নিয়ে এটাকে এইভাবে একটু চেপে দিলাম মুড়ে, তারপর এটাকে আবার আমি পাক দিয়ে দেব। দিয়ে এইভাবে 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 আমি ঘুরিয়ে নেব। যেহেতু আমি জলটা দিয়ে রেখেছিলাম, আমার শিলটা কিন্তু একবারেই খুব ভালোভাবে হয়ে গেছে। আবারও একটা বানানো হয়ে গেছে। দেখো বন্ধুরা, দেখতে কত সুন্দর লাগছে স্প্রিং রোলগুলো। এইভাবে আমি প্রত্যেকটা বানিয়ে নেব। বন্ধুরা দেখো, আমি এক্ষুনি যে এগুলো রোলগুলো বানাচ্ছিলাম, ওই দুটো লিচি দিয়ে একটা রোল করে লিচি করেছিলাম। দেখো সেইগুলো থেকে আমার এতগুলো আমার স্প্রিং রোল হয়েছে, দেখতে কত সুন্দর লাগছে। এবারে আরো যে দুটো বাকি আমার লিচি রয়েছে, সেইগুলোকে আমি বেলে এইভাবে স্প্রিং রোল বানিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এখানে আমার সবগুলো রোল বা ক্রিসপি রোল বানানো হয়ে গেছে। স্প্রিং রোলগুলো দেখতে কত সুন্দর লাগছে দেখো। আর এখানে আমি এখন আঁচ ধরিয়ে কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। এখন আমি কড়ার মধ্যে দিয়ে দেব সাদা তেল। এখানে আমার তেলটা হালকা গরম হয়ে গেছে, খুব বেশি কিন্তু গরম করলে হবে না। এইরকম গরম তেলের মধ্যে আমি এই স্প্রিং রোলগুলো ছেড়ে দেব। দেখতেই পাচ্ছ কিরকম তেলটা আমার গরম রয়েছে। এইরকম হালকা তেল গরমের মধ্যেই এই স্প্রিং রোলগুলো ছেড়ে দিতে হবে। কত সুন্দর বাবলস উঠছে দেখো। এইরকমই কিন্তু বাবলসগুলো হালকা উঠবে, তখনই কিন্তু এগুলো ভালোভাবে ভাজা হবে।
বন্ধুরা, এটা কিন্তু স্প্রিং রোলগুলো দেওয়ার পরে এখানে কিন্তু কোনো কিছু দিয়ে আমি নাড়াচাড়া করব না। একদম যখন দেখবো নিচেরটা ভাজা ভাজা হয়ে গেছে তখন আমি একবারেই উল্টাবো। আর এটা কিন্তু ব্রাউন কালার করে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু দেখতেও খুব ভালো লাগবে। বন্ধুরা, নিচের দিকেরগুলো এরকম হালকা ব্রাউন হয়েছে, সেই জন্য আমি একটু উল্টে দিচ্ছি। খুবই সাবধানে করতে হবে। আর আমি যেইভাবে রোলগুলো বানিয়েছিলাম স্প্রিং রোলটা সেইভাবে বানাবে, তাহলে কিন্তু একটুকু খোলার চান্স থাকবে না। আমারগুলো দেখতে পাচ্ছ একটুকু কিন্তু কোথাও খুলে খুলে যাচ্ছে না। স্প্রিং রোলগুলো যেরকম বানিয়েছিলাম ঠিক সেরকমই রয়েছে। এখানে আমার ব্রাউন কালারের হয়ে গেছে, দেখো কালারটা আমার দেখে নাও, ঠিক এইরকমই ব্রাউন কালারের হবে। আর এই টাইমটাতে কিন্তু এটা তুলে নিতে হবে। এই ব্রাউন কালারের হয়ে যেতে আমি এগুলোকে তুলে নেব। আর বাকিগুলো আমি ঠিক এইভাবেই আবার তেলের মধ্যে দিয়ে দেব। আমার বাকিগুলো সব ভাজা হয়ে গেছে, এখন আমি একবারে তুলে নিচ্ছি। আর একদম গোল্ডেন ব্রাউন কালারের কিন্তু আমি ভেজে নিয়েছি, একটুকু কালোও নয় আর খুব বেশি লালও নয়। বন্ধুরা, এটা একটু কাগজের মধ্যে আমি তুলে নিয়ে কড়া থেকে নিয়ে রাখলাম, যাতে এখানে যে তেলটা যেটা থাকবে সেটা কাগজের সাথে টেনে নেবে। এখানে কোনো তেলই তাহলে আর চ্যাপচ্যাপ করবে না। বন্ধুরা, এখানে আমার স্প্রিং রোল একদম রেডি হয়ে গেছে। আর এটা শুধু সসের সাথে পরিবেশন করলেই তাহলে কিন্তু হয়ে যাবে। আর তোমরা চা কফির সাথে খেলে তো একদমই জমে যাবে। দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে স্প্রিং রোলটা। আর তোমরা প্লিজ এইভাবে বানিয়ে দেখো, খেতে কিন্তু খুবই ভালো হয় আর বানানোও কিন্তু একদমই সহজ। তোমরা বাড়িতে বানিয়ে আমাকে কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আজকের রেসিপিটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে টাটা।